আপনাদের সবাইকে আমি শারদীয়ার শুভেচ্ছা জানাই। আজকে আপনারা জানেন মহাপঞ্চমী। আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় এই বছর প্রায় সমস্ত পারিবারিক পুজো এবং যে সার্বজনীন পুজোগুলো আছে সতেরোশো উননব্বইটি, ওয়ান সেভেন এইট নাইন দুর্গাপুজো হচ্ছে। প্রত্যেকটি সাব ডিভিশনেই এই কমিউনিটি পুজো এবং যেগুলো প্রাইভেট পুজো আছে সেগুলো রয়েছে। পুজো যেটা দুর্গাপুজো উপলক্ষে আমাদের পুলিশের যে বন্দোবস্ত থাকে সেই সম্পূর্ণ পুলিশ অ্যারেঞ্জমেন্টটা আমাদের থাকছে। পুলিশ অ্যারেঞ্জমেন্টের সাথে সাথে আপনারা জানেন যে পুজোর সময় একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমাদের ট্রাফিক। তো পুলিশের সাথে পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবং ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট এই দুটোই ব্যবস্থা আমাদের রয়েছে। প্রায় আমাদের টোটাল মিলিয়ে পাঁচ হাজারের উপর পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার মিলিয়ে পাঁচ হাজারের উপর আমাদের ফোর্স মোতায়েন থাকবে এবং প্রত্যেক সময়ই আমরা চেষ্টা করব যে শান্তি পূর্ণভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে পুজো পুজোগুলো হয় সেটা আমাদের চেষ্টা থাকবে। এবং যে সমস্ত ক্রাউডেড পয়েন্টগুলো থাকে আপনারা জানেন জেলাতে মেচেদা ফাইভ পয়েন্ট আছে বা হলদিয়ার বিভিন্ন জায়গা আছে বা কন্টাই আছে, সেই সমস্ত জায়গাগুলোতে আমাদের যেমন সিসিটিভির নজরদারি থাকবে, কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্টে আমাদের ড্রোনের মাধ্যমেও নজরদারির ব্যবস্থা থাকবে। এছাড়া আপনারা দেখেছেন যে জেলায় পিঙ্ক মোবাইল পেট্রোলিং চালু করা হয়েছে। আগে যেটা উইনার্স টিম ছিল, উইনার্স টিম আমাদের থাকছেই। উইনার্স টিম মূলত আমাদের যে সদর বা সদর শহরগুলি আছে যেমন তমলুক, হলদিয়া, কন্টাই, এগুলোকে কভার করে, দীঘাকে কভার করে। এখন আমরা পিঙ্ক মোবাইল এই কারণে চালু করেছি যে সদর শহরের সাথে গোটা জেলাকেই যাতে আমরা কভার করতে পারি সেই ব্যবস্থাটাও আমাদের নজরে থাকছে। তো আমার টোটাল পাঁচটা পিঙ্ক মোবাইল আমাদের গোটা জেলা জুড়ে থাকছে। সেখানে আমরা যেমন দীঘা দীঘা মোহনা রয়েছে সেটাকে ফোকাস করছি অ্যাজ ট্যুরিস্ট স্পট স্পট আমাদের অবশ্যই ফোকাস থাকছে। এছাড়াও আমরা আমাদের pink mobile Tamluk sub division, Contai sub division, Egra sub division এবং হলদিয়া সাব ডিভিশনে আমাদের আলাদা আলাদা পুজো সরি পিঙ্ক মোবাইল আমাদের পেট্রোলিংয়ে থাকবে। পুজোর সময় আমাদের এছাড়াও যে স্পেশাল আমাদের ক্লাস্টার মোবাইল এবং বাকি যে যা পুলিশ পেট্রোলিং থাকবে সেগুলো অবশ্যই থাকবে, সেই জিনিসগুলো আমাদের নজরে থাকবে। স্পেশাল ফোকাস আবার বললাম যে আমাদের স্পেশাল ফোকাস ট্রাফিকে থাকবে। ট্রাফিকের থেকে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামও আমরা নিচ্ছি। আপনারা দেখবেন বিভিন্ন পূজা প্যান্ডেল বা বিভিন্ন রাস্তার মোড়ে ট্রাফিকের যে safe drive save life board এবং অন্যান্য যে সতর্কতামূলক যে আমাদের অ্যাওয়ারনেস বোর্ড এবং ডিসপ্লে থাকে সেগুলো লাগানো হচ্ছে। এবং আশা করছি আমি মানুষের কাছে আমার আর্জি থাকছে যে সঠিকভাবে আপনারা গাড়ি চালান, ট্রাফিক রুলস মেনে গাড়ি চালান। পুজোর সময় যাতে আমাদের কোনো দুর্ঘটনা না ঘটে সেটা আমাদের নজরে রাখতে হবে। আমরা যেমন রাস্তায় থাকবো তেমনি মানুষের কাছেও, সাধারণ জনগণের কাছেও আমি চাইবো যে সমস্ত ট্রাফিক রুলস মেনে তারা যেন তাদের যারা গাড়ি চালাবেন সেই গাড়িগুলো চালান এবং পুজোর সময় তারা যে আমাদের রুলস এবং রেগুলেশন আছে সেগুলো যেন ফলো করে। বাকি আমরা পূর্ব পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ, আমরা পুজোর কয়েকদিন আমরা রাস্তায় থাকবো এবং মানুষ যাতে সুষ্ঠুভাবে পুজোতে অংশগ্রহণ করতে পারে সেই চেষ্টা আমাদের থাকবে। ধন্যবাদ।
এসপি সাহেব, পুজো মানেই পর্যটকরা একটু বাড়তি আসেন দীঘা। আপনাদের দীঘা মন্দারমণি নিয়ে স্পেশাল এই সময় কি নিরাপত্তা?
দীঘা মন্দারমণিতে আপনারা যেটা পুজোর অ্যারেঞ্জমেন্ট, পুজোর অ্যারেঞ্জমেন্ট তো থাকছেই, যেমন প্রত্যেকটা থানায় আমরা পুজোর অ্যারেঞ্জমেন্ট করছি। এছাড়া আমি বলছি যে দীঘা এবং মন্দারমণিতে ফোকাস করেই একটা পিঙ্ক মোবাইল পেট্রোলিং আলাদা করে শুধু দীঘা মন্দারমণির জন্যই চলছে, উইনার্স টিম আছে। এছাড়াও একজন ডিএসপি র্যাঙ্কের অফিসার ডেপিউট থাকছেন, যিনি খালি দীঘা, দীঘা মন্দারমণি এই অঞ্চলটায় যাতে ট্যুরিস্ট এবং পুজোর সময় যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটা দেখবেন।
আচ্ছা, একটা নাম্বার আপনারা চালু করেছেন, সেই নাম্বারটা কি সচল থাকে পুজোর সময়? যে নাম্বারটা আপনারা
সেই নাম্বারটা শুধু পুজোর সময় নয়, আপনারা দেখেছেন যে পিঙ্ক মোবাইল যখন পেট্রোলিং হচ্ছে আমাদের যে ওমেন হেল্পলাইন নাম্বারটা আছে, ওমেন হেল্পলাইন নাম্বারটা সব জায়গায় দেওয়া হচ্ছে। যারা পিঙ্ক মোবাইল পেট্রোলিং করছেন সেই নম্বরটা তারা দিচ্ছেন। এছাড়াও আপনারা, আমি অলরেডি হলদিয়া দিয়ে আমাদের শুরু হয়ে গেছে, আপনারা যদি যান বিভিন্ন জায়গায় দেখবেন যে পিঙ্ক মোবাইল এই যে আমাদের ওমেন সেফটি হেল্পলাইন রয়েছে, ওমেন সেফটি হেল্পলাইন আমাদের ফ্লেক্সের মাধ্যমে মানুষ যাতে খুব সহজে আমাদের কাছে পৌঁছে যেতে পারেন সেটা আমি ডিসপ্লে করছি। আমি এখনও আপনাদের একবার বলে দিচ্ছি, nine eight double zero double seven five triple nine. এবং রিসেন্টলি একটা ছোট্ট ঘটনা আপনারা জানেন যে কাঁথিতে একজন ভদ্রমহিলা আমাদের যোগাযোগ করেছিলেন, কোনো একটি অটোর সাথে তার তাকে ডিস্টার্ব করা হয়েছিল। সাথে সাথে ইনি আমাদের ওমেন সেফটি হেল্পলাইনে ফোন করেন, সেটা আইসি কাঁথিকে জানানো হয় এবং তারপর সেই যে অটো চালক তাকে গ্রেপ্তারও করা হয় বা যা লিগ্যাল অ্যাকশন আমরা সেটা নিই।
আর কি ধরনের রেসপন্স পাচ্ছেন বা কিছু?
প্রত্যেক দিন বিভিন্ন জেলার প্রান্ত থেকে আমরা কন্ট্রোল রুমে ফোন পাচ্ছি এবং সেই যে ফোন হচ্ছে, আমি আপনাকে জাস্ট একটা উদাহরণ দিলাম, সেই ফোনটা আমরা লোকাল যে আমাদের লোকাল পুলিশ স্টেশন আছে তার মধ্য দিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি।
এত অ্যাওয়ারনেস করছেন, অপরাধমূলক কাজ কি একটু কমছে?
অপরাধমূলক কাজ যেটা পুলিশ তার যা যা অ্যাকশান নিশ্চয়ই অ্যাকশান নিচ্ছে এবং আমরা আশা করছি যে পুজোর সময় আমরা এই জিনিসগুলোকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারব।
স্যার, স্কুলে যেটা প্রোগ্রাম চলছিল আপনাদের, ওটা কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
স্কুলে আমরা প্রোগ্রাম, বিভিন্ন রকম প্রোগ্রাম আপনারা দেখছেন, সচেতনতামূলক বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা চালাচ্ছি। যেটা রিসেন্টলি যে ফ্লাড হয়েছে সেই ফ্লাডের সময় আমরা বাচ্চাদের যে কীভাবে হেল্প করা যায় সেটা আমরা ভেবে দেখছি এবং এখনও অবধি প্রায় তিনশো জন বাচ্চাকে আমরা তাদের যে প্রয়োজনীয় বইপত্র তাদের ঘরে গিয়ে পুলিশ পৌঁছে দিয়ে এসছে এবং আমরা মনে করছি যে এটা তাদেরকে ভবিষ্যতে এগিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।
উইনার্স টিম কতগুলো
উইনার্স টিম আমাদের আগে যতগুলো ছিল পাঁচটা, চারটে আছে উইনার্স টিম, আর সাথে পিঙ্ক মোবাইল পাঁচটা রয়েছে।
পুজো মণ্ডপগুলোতে ওমেন সিকিউরিটি নিয়ে কি এ হচ্ছে পুজো মণ্ডপগুলোতে?
এসপি সাহেব, ওই ঘটনার পর তো।
এই আমরা পুরো অ্যারেঞ্জমেন্টটাই আপনাদের বললাম, পুরো অ্যারেঞ্জমেন্টই রয়েছে প্রত্যেকটা মণ্ডপেই আমাদের, যে আইদার আমাদের কোনো পুলিশি অ্যারেঞ্জমেন্ট থাকছে বা আমাদের ক্লাস্টার মোবাইল দিয়ে কভার করা হচ্ছে। এবং পুজো মণ্ডপের সিকিউরিটির ক্ষেত্রে একটা বলে দিই, যেটা পুজো মণ্ডপদের বলা হচ্ছে, তাদেরকেও বলা হচ্ছে যে তাদেরকে তাদের নিজেদের সিসিটিভি লাগাতে হবে, যেগুলো বড় বড় মণ্ডপ আছে, এবং প্রত্যেকটি ছোট বড় প্রত্যেককে নিজেদের যে ভলেন্টিয়ার আছে।